হাই এভরিবডি, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি ইউনিক টাইপের ভেজিটেবল মোগলাই বানাবো, আর সেটাই আজ আপনাদের সাথে আমি শেয়ার করব। এখানে আমি সবজিটা আগে ফ্রাই করে নিচ্ছি। এখানে কয়েক প্রকারের সবজি আছে, ফুলকপি, আলু, গাজর, বাঁধাকপি সহ ধনিয়া পাতা সহ এখানে আমি কয়েক প্রকারের সবজি ফ্রাই করে নিচ্ছি। আজকে আমি ইউনিক টাইপের মোগলাই বানাবো, আর সেটা যে কতটা ইউনিক এবং কতটা খেতে টেস্টি হবে সেটা আপনারা মানে পুরো ভিডিওতে ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এখানে আমি ময়দা নিয়েছি, আপনারা চাইলে আটাও নিতে পারেন। তো এখানে আমি ময়দাটা ভালোভাবে পানি দিয়ে মিক্সড করে একটা ডো তৈরি করে নিলাম। আর এদিকে আমার ভাজিটাও রেডি হয়ে গিয়েছে, আমি ভাজিটাও রেডি করে ফেললাম। তো এখানে আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। আমি ময়দার মধ্যে একটু তেল, লবণ আর হালকা পরিমাণে চিনি দিয়ে একটা ডো তৈরি করেছি। সেটা আমি রুটি আকারে গোল করে বেলে নিয়েছি। এটা ভালোভাবে বেলে নিয়ে এটার মধ্যে আমি সবজিগুলা, ফ্রাই করা সবজিগুলা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আমি হচ্ছে এটা মিক্সড করে ফেললাম। আমরা সবসময় কিন্তু রেস্টুরেন্টে বড় ধরনের মোগলাই খেয়ে থাকি, কিন্তু আজকে আমি যেটা বানাচ্ছি এটা হচ্ছে একদম ইউনিক এবং ছোট সাইজের মোগলাই, এবং এটা খেতেও অনেক টেস্টি এবং দেখতেও কিন্তু ভীষণ ইউনিক। তো আমি আরেকটি বানিয়ে ফেললাম, সবজিগুলা দিয়ে আরেকটি মোগলাই বানিয়ে ফেললাম। এরপর হচ্ছে আমি একে একে কয়েকটা মোগলাই এখানে বানিয়ে ফেললাম। সবজিগুলোর কালারও কিন্তু অনেক সুন্দর আসছে। শীতের সবজি খেতে এমনিতেই খুব টেস্টি এবং মজাদার। এই শীতকালেই কিন্তু সব ধরনের সবজি খেতে অনেক ভালো লাগে অন্যান্য সিজনের তুলনায়। আমি এখানে ডিম ফেটে নিয়েছি, ভালোভাবে ফেটে নিয়েছি ডিম। মোগলাইটা ডিমের মধ্যে, ফেটানো ডিমের মধ্যে চুবিয়ে তারপর হচ্ছে আমি তেলের মধ্যে ছেড়ে দিব। তো এখানে আমি ডিমটা ভালো ডিমের মধ্যে ভালোভাবে মোগলাইটা চুবিয়ে নিয়ে মিক্সড করে নিয়ে এরপর হচ্ছে আমি তেলের মধ্যে ছেড়ে দিয়ে ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। শীতের সময়ে আসলে ইউনিক রেসিপি বলেন, নাস্তা বলেন, সবজির আইটেম বলেন, এগুলো খেতে কিন্তু খুব দারুণ লাগে। তো এদিকে আমার একটা ভাজা হয়ে গিয়েছে মোগলাই, আমি কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি।
ভালোভাবে তেলটা নিংড়িয়ে আমি উঠিয়ে নিলাম। এরপর আমি একইভাবে আরেকটা মোগলাই ভেজে নিব। ডিমের ফেটানো ডিমের মধ্যে মোগলাইটা ছেড়ে দিয়ে এরপর আমি ওটা ভালোভাবে মিক্সড করে নিয়ে তারপর আমি কড়াইয়ের মধ্যে আরেকটা মোগলাই ছেড়ে দিলাম। এভাবে আমি একে একে কয়েক পিস ভেজে নিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো যে কয় পিস ইচ্ছা সেই কয় পিসে আপনারা ভেজে নিতে পারবেন। দেখেন কালারটা কত সুন্দর আসছে এবং এটা দেখতেও কিন্তু ছোট এবং ইউনিক। আমরা সাধারণত যেটা কমনটা খেয়ে থাকি বড় মোগলাই দোকানে বা রেস্টুরেন্টে, ওইটার থেকে এইটা আপনারা এভাবে বানিয়ে খাবেন, দেখবেন অনেক মজা পাবেন, অনেক টেস্টিও হবে এবং ফ্যামিলির সদস্যরাও অনেক মজা করে খেতে পারবে। এরপর আমি হচ্ছে মোগলাইগুলা ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিলাম, কারণ এটা অনেক সাইজে অনেক বড় হয়েছে, এজন্য আমি ছুরি দিয়ে দুই পিস করে কেটে নিলাম। দেখেন কাটার পরে কত সুন্দর আসছে, তাই না সাইজগুলা? আমার কিন্তু ভালো লেগেছে সাইজগুলা। আর এই ইউনিক মোগলাইটা খেতে কিন্তু অনেক অনেক টেস্টি এবং খুবই ইয়াম্মি। আপনারা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করে, আমার তো বারবারই খেতে ইচ্ছা করে। তো এখানে আমি ভালোভাবে কেটে নিয়ে এখন আমি একটা এখন সস দিয়ে আমি খাচ্ছি। আর এই শীতের দিনে এইগুলা খেতে কিন্তু খুব মজা লাগে। আমি তো এইগুলা খুব পছন্দ করি। মোগলাই বলেন, ফুচকা বলেন, চটপটি বলেন, ফাস্ট ফুড, এগুলো আমার সবসময় খুব পছন্দ, কম আর বেশি। তো আজকে আমি বাসায় এজন্য হঠাৎ করে আমি চিন্তা করলাম যে আমি আজকে ইউনিক টাইপের মোগলাই বানাবো। তো বাসায় আমার সব কিছুই ছিল, সবজি টবজি সব কিছুই ছিল, তো এই জন্য আমি বানিয়ে ফেললাম আমার ইউনিক মোগলাই। আমি নিজেও খেলাম, বাসার সবাইকে খাওয়ালাম, সবাই খুব প্রশংসা করেছে, খেতেও অনেক টেস্টি হয়েছে। তো আমি তো ভীষণ মজা করে খাচ্ছি। আর এই শীতের সিজনে এই গরম গরম মোগলাই খাওয়ার মজাই আলাদা, আর যদি সেটা হয় নিজের হাতের বানানো। আপনারাও এভাবে বাসায় বানিয়ে খাবেন মোগলাই, দেখবেন এটা অনেক স্বাস্থ্যসম্মত এবং খেতেও অনেক টেস্টি। মোগলাই তো মজা করেই খেলাম। এখন আমার গরম গরম দুধ চা খেতে হবে। নাস্তা খাওয়ার পরে আমার গরম গরম দুধ চা না হলে আমি একদম খাওয়ার পরিপূর্ণতা খুঁজে পাই না। তো এখানে আমি চায়ের পাতা পানির মধ্যে দিয়ে ভালোভাবে চাটা লিকার আসা পর্যন্ত জাল করে নিচ্ছি। এরপরে আমি কাপের মধ্যে একটু পাউডার দুধ দিয়ে হালকা একটু পানি দিয়ে মিক্সড করে নিচ্ছি। আমি আবার দুধ চা একটু লিকার বেশি খাই, দুধ চিনিও বেশি খাই। তো লিকারটা ভালোভাবে হওয়ার পরে আমি কাপের মধ্যে চাটা ঢেলে দিব। এখানে দেখেন চায়ের কালারটাও কিন্তু আসতেছে। গ্যাসটা অফ করে দিলাম। এখন আমি দুধের মধ্যে চাটা ঢেলে দিব।
মোগলাইটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছে এবং এরপরে আমি দুধ চা খাবো, খাওয়ার পরেই তো একদম আমার মোগলাই খাওয়া এবং চা খাওয়ার পরিপূর্ণতা আমি পেয়ে যাব। দেখেন চায়ের কালারটা কত সুন্দর আসছে। আমি চায়ের লিকারটা একটু বেশি খাই। নিজের হাতে বানানো গরম গরম মোগলাই আর গরম গরম দুধ চা খেতে খুবই টেস্টি। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার আমার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।